ত্রিপুরা থেকে ব্যাক করার পরে আমার দিনগুলি এমনভাবে কাটতেছে, মনে হইতেছে আমি যেমন এক্সট্রাই ফাস্ট হয়ে গেছি গা। এত তাড়াহুড়া করে সেরা সকাল থেকে সমস্ত কাজ বাজ শুরু করি, তারপরও দিনটা এতটা ছোটো মনে হয়, মনে হয় আর একটু সময় যদি পাইতাম তাহলে আরেকটু ভালো হইতো, কাজগুলি তাড়াতাড়ি করে সারতে পারতাম, আর একটু বেশি কাজ করতে পারতাম। কারণ কী রে কও তো, এত কাজ জমা গেছে গা। এক মাস আমি বাড়িতে আসছিলাম না, আর এই এক মাসে আমার হাজব্যান্ড ঘরের যা একটা অবস্থা করে রাখছে, ও যেটুকুনি ওর দরকার সেইটুকুনি করছে, এর বাইরে এক্সট্রাও কোনো কাজকর্ম করছে না। আর এর কারণে ঘরের অবস্থা একদম জঘন্য হয়ে রয়েছে। আর আমার এতটা প্রেশার পড়ে গেছে গা আমার উপরে যে আমি সারা দিন সেই সকালবেলা উঠি, এ বাড়ি থেকে আওয়ার পরে একদিনও কিন্তু আমি বেলা করে ঘুম থেকে উঠছি না। অনেক দিন তো 5:30 5টার দিকে উঠতে গেছি গা, কারণ কাজের এই তো প্রেশার। আর বাড়িতে এক মাস থেকে না যেমন সকালবেলা ঘুম থেকে উঠতে যেতাম গা, যেমন বাড়ির মধ্যে সবাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠতো, তো আমিও তো উঠতে যেতাম গা, তো একটা অভ্যাস হয়ে গেছে। আর এই অভ্যাসের কারণে না অনেকটা ভালো হয়েছে গো। দিনটা তাড়াতাড়ি শুরু করলে কাজগুলিও একটু বেশি করে যায়, আর কাজগুলি বেশি থেকে দেখবা মাইন্ডটা ফ্রেশ থাকে, মুডটাও ফ্রেশ থাকে, আর ভালো লাগে, ভালো একটা এনার্জি পাওয়া যায়। কারণ সকালবেলা সবার মনটাই ফ্রেশ থাকে, আর একটা সুন্দর সকাল যদি প্রত্যেক দিন দেখতে পারি, সূর্য উদয়টা দেখতে পারি, তাহলে ভালোই লাগে গো। তো যাই হোক, সকালবেলার যা কাজকর্ম আসছিল, অনেক কাঁচা ধোয়া আছে, এগুলি করছি, কইরা স্নান করলাম, ঠাকুর সেবা দিলাম, দিয়া তারপরে এবার এই যে রান্নাঘরে আইছি। আজকে আর সকালবেলা তোমাদের সাথে কাজগুলি আমি শেয়ার করতে পারছি না, এখন ওই ধরো 9টার মতো বাজে, 9টার থেকে শুরু করলাম। তো আজকে তোমাদের রান্নাঘরের যে রুটিনটা আছে এইটাই শেয়ার করবো। তো hello everyone, good morning, Radhe Radhe, welcome to our new vlog. আমি রত্না, কেমন আছো তোমরা সবাই? তো সকালবেলা আজকে দিনটা শুরু করলাম 5:30টার দিকে। তো ঘুম থেকে উঠতে সেরা ঠান্ডা লাগতেছিল, সকালে না প্রচণ্ড কুয়াশা আছিল, কিন্তু ওই যে সকালবেলা ঘুম থেকে উঠার একটা অভ্যাস হয়ে গিয়েছে গা বাড়িতে এক মাস থেকে। তো এই অভ্যাসটার কারণে না এখানে আয়াসেও সকাল সকালে ঘুমটা ভাঙ্গা যায় গা। তো যাই হোক, এইটার কারণে না অনেকটা ভালো হয়েছে গো। আমার সকালে যেহেতু দিনটা তাড়াতাড়ি করে শুরু করি, তো ওই ধরো 12টা 1টার মধ্যে কাজ বাজ আমার শেষ হয়ে যায় গা। তারপর কিন্তু একটু রেস্ট করতে পারি, বা অনেক সময় শিলির মেশিনও বয়ে যায় গা, এক্সট্রা কাজগুলি আমি করি। আর ইদানিং না নিজেরে আরও প্রোঅ্যাক্টিভ করার লেগে না টুকটাক আরও অনেক কাজ শুরু করছি। ফেসবুকে মানে ফেসবুকের পেজ নতুন ক্রিয়েট করছি, এখানে আমি কাজ করতেছি, ইনস্টাগ্রামে কাজ করতেছি। আগে যেগুলি করার একদমই সময় পাইতাম না, তো এখন সেইগুলিও কিন্তু পুরো অ্যাক্টিভলি করতেছি। তো তোমরা যারা রিলস ভিডিও বা মিনি vlog দেখতে পছন্দ করো, তোমরা কিন্তু আমার ফেসবুকে ফলো করতে পারো, ইনস্টাগ্রামেও ফলো করতে পারো। আমি আমি ডেসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু লিঙ্কগুলি দিয়ে দিছি, তোমরা একটু চেক করে নিও। তো যাই হোক, সকালবেলার সমস্ত কাজ বাজ সাইরা নিয়েছি, মাথাটা একদম ঠান্ডা, কোনো গরম নাই অন্য দিনের মতো। অনেকটা কাঁচা ধোয়া করছি গো আজকে, যেটা বাকি আছিল। আরেকদিন মনে হয় কাঁচা ধোয়া করলে শেষ হয়ে যাবো। আর ঘর দুয়ার গুছানি আর পরিষ্কার করা এইটুকুনি রয়েছে, এগুলি করলে কিন্তু আমার মোটামুটি এক মাসের কাজ কমপ্লিট হয়ে যাবে গা। তো এদিকে যেহেতু সকালে স্নান দান সাইরা ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে গা, তো এবার রান্নাটাও বয়াই দিছিলাম, রান্নাটা সাইরা নেই। কারণ এই যে টুকটাক এদিক সেদিক কাজ করতে করতে রান্নার কাজটাই না অনেকটা পরে পড়া যায়। আর আমি সকালবেলা রান্নাটা করতেও পারি না, কারণ খাওয়াই না নাই, এই কারণে এত তাড়াহুড়া করে রান্না করি না। আর রান্না এমন একটা জিনিস দেখবা যত ধীরে স্বস্তিরে ঠান্ডা মাথায় করা যায় ততই কিন্তু ভালো হয়। তাড়াহুড়া করে কোন করলে দেখবা রান্না কোনোদিনই ভালো হয় না। অনেকদিন তো লবণ দিই না, অনেকদিন হলুদ বেশি হয়ে যায়, এরকম কতদিন যে কত কিছু হয়েছে। আর এই তো নিয়ে আমার হাজবেন্ড সমস্যা যে তুমি একটু আস্তে ধীরে রান্না করো না গেলে, অনেক সময় তো লবণ এতটাই বেশি হয়ে যায় যে মুখে দিতে পারি না। তো যাই হোক চলো, এদিকে এই যে দেখতেই পেলে সবজি টবজি একদম কাইটটা দইয়া কিন্তু তরকারিটা বয়াই দিছি আর কি। তো আজকে রান্না করতেছি ফুলকপি, আলু আর শিম, 3-4 রকমের সবজি দিয়ে সেটা ডাইলের বড়ি দিয়া একটা তরকারি করবো, নিরামিষ তরকারির মতো মাখা মাখা টাইপের। আর এই যে শুটকি মাছের বড়া খামো, আমাদের যে পাশের বাড়ির দিদি আছে অনেক দিন ধরে কইতাছে তুমি একটু শুটকি মাছের বড়া আমারে খাওয়াও না গো, তোমরা তো অনেক ভালো শুটকি মাছের বড়া করতে পারো। তো আমারও অনেক দিন হয়েছে খাওয়াও হয় না, তো মনটা না প্রচুর শুটকি মাছের বড়া চাইতেছিল। ভাবলাম চলো আজকে বানানো যাক, দিদি যেহেতু কয়েকদিন ধরেই কইতে আছে আর আমরাও আমার ইচ্ছে করতেছিল, তো সাথে তো একটা বড়া ভাজা কিছু তো থাকতেই হইব। তাও ভাবলাম শুটকি মাছের বড়াটাই আজকে করা যাক। তো ঘরে ছাল কুমড়োর পাতা আছিল না, মিষ্টি কুমড়োর ডোগা আনছিল, তো এখান থেকে কয়েকটা পাতা আমি রাইখা দিছিলাম। তো ভাবলাম চলো পাতাগুলি ফুটা হয়ে যেতেছে গা, তো এইটা দিয়েই করা যাক। তো এই কারণে এই মিষ্টি কুমড়োর পাতাগুলি ভালো করে আগে একটু সিদ্ধ করে নিচ্ছি, এত বেশি না, জাস্ট জলটা গরম হওয়ার পরে কিন্তু নামাই লেছিলাম, নাইলে পাতাগুলি বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু ছিঁড়া যাইব গা। তো একটু ভাপ দিয়ে নিছি। আর এদিকে শুটকি মাছটা কিন্তু ভালো করে একদম কড়াই দিয়ে সেটা চাটনির মতো কইরা বড়াগুলি কিন্তু এই যে বানিয়ে নিয়েছি। তো তোমাদের দেখাই দিলাম ফুল প্রসেস। সত্যি কথা কইতে আমি মুখে কইতে পারি না, এত ভালো দেখাইয়া দিলে না তোমরা জিনিসটা ভালো বুঝবা, আর এখন তোমরাও বাড়িতে ট্রাই করে করতে পারবা আর কি। এত টেস্টি হয়েছিল সত্যি কথা, পাশের বাড়ির দিদি খাই এসে না, মানে ওই টিউলিপ দিদি খাই এসে কইতেছিল রত্না এত ভালো হয়েছে শুটকি মাছের বড়াটা, আর তুমি যখন শুটকি মাছের আইটেমগুলি করো আমি কিন্তু দিদিরে দেই, আর দিদি শুটকি মাছের আইটেম প্রত্যেকটা খাই আসে এত এত প্রশংসা করে। কারণ এইখানের মানুষ না বেশি শুটকি মাছ খায় না, আর তারা শুটকি মাছ খাইলেও ডিফারেন্টভাবে খায়, আর আমরা তো প্রচুর শুটকি মাছ খাই, যেহেতু আমি ত্রিপুরার মানুষ, আমার না দু একদিন বাদে বাদে কিন্তু শুটকি মাছ লাগে। তো শুটকি মাছের অনেক আইটেম আমার জানা আছে, তো মাঝে মধ্যে কিন্তু আমি করি। আর একার লেগে অনেক সময় এগুলি করতেও ইচ্ছে করে না, আমার বর এত বেশি পছন্দ করে না শুটকি মাছ। তো আমার যখন বেশি খাইতে ইচ্ছে করে বা ধরো কোনো কিছু মুখে রুচে না, তখন কিন্তু আমি শুটকি মাছের বড়া হোক, তরকারি হোক বা যা খুশি হোক, শুটকি মাছের একটা আইটেম কিন্তু আমি রান্না করে এক থাল ভাত কিন্তু আমি খাইয়ে নিতে পারি। আর এমনও আমার খাওয়ারের অনেক সমস্যা, আমি না যা খুশি দিয়ে খাইতে পারি না, শুটকি মাছটা হইলে একটু তৃপ্তি করে খাইতে পারি আর কি। তো যাই হোক, এদিকে রান্না বান্না আমারও কমপ্লিট হয়ে গেছে গা। তারপরে এই যে রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি, এবার ফিল্টারে জল দিতেছি। আজকে বেশ কয়েকদিন ধরে সাপ্লাইয়ের যে জলটা আইতাছে এটা না এতটাই কালো কালো আইতাছে যে এইটা দিয়ে সেটা অন্য কোনো কাজ করা যায় না, বিশেষ করে রান্না বান্নার কাজটা। তো ফিল্টারে না গো আমার সবসময় জল রাখতে লাগে, আর ফিল্টারে যে ট্যাপটা আছে নষ্ট হয়ে গেছে, তোমরা তো জানোই এইটা। তো ওই যে বোতলগুলি যা আছে সব কইটা বইরা রাখন লাগে, যাতে ওই যে রান্নার কাজটা আমার হইয়া যায় গা। আর বালুও লাগে জলটার মধ্যে আর কি। তো এই যে পামুসগুলি কিন্তু আমি যখন সকালবেলা ঘর মুছছিলাম, ঘরটা ঝাড়ু দিছি, তখন উঠাই রাখছিলাম, এগুলি আর তো সময়ই পাইছি না। এই হইতাছে ব্যাপার জানো তো, নিজে যে কাজটা করবো সেই কাজটাই হইব, আর যেটা করতে পারতাম না সেইটা কিন্তু এমনিই থাকবো। তো যখন আবার সময় পাই তখন আবার ঘুরাই এই কাজগুলি করি। আর দেখো দুধের কাকু কখন দুধ দিয়ে গেছে, বোতলটা যে আইনা ঘরে রাখবো এই কথাটাও মনে আছিল না, এই সময়টাও নাই, রান্না করতে বাইরেতেই পারছি না। তো কালকেরও দুধ জাল দেওয়া হয়েছে না, এটা রয়েছে ফ্রিজের মধ্যে। তো কাকুরে কয়ে দিছি বোতলটা তো আপনি কালকে নিয়ে না, আজকে আমি দিতে পারতাম না। তো চলো এদিকে দুপুরে খাওয়া দাওয়াটা সারি। আমার হাজব্যান্ডও আয়া পড়ছে স্নান দান সাইরা, ওর আজকে ছুটি আসিল। তো এই যে আজকে রান্না হয়েছে শুটকি মাছের বড়া, ধনিয়া পাতার ভর্তা, তার সাথে ডাল আর ওই যে ডালের বড়ি দিয়ে একটা মাখো মাখো তরকারি। তো সন্ধ্যার পরে না, সন্ধ্যার আগে ওই দুপুরে খাওয়া দাওয়া করার পরে না আমি একটা ঘুম দিছিলাম, আমার মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করতেছিল। তো আমার হাজব্যান্ড আমার সাথে ঘুমাইয়া আসছিল। তো ওই যে সন্ধ্যার সময় উঠে সেটা দেখতেছি ও নিজের লেগে চা বয়াইছে, তো আমারও চাটা অফার করছে যে তুমি খাইবা কিনা। তো আমি কইতেছিলাম না, আমি আমারটা বানায় খামো, তুমি তোমারটা বানাও। তো এদিকে আমি এই যে বিছনার থেকে উঠটা হাত পা ধুয়ে এসে ক্যামেরাটা অন করে রান্না করে আইছি। আর দেখি আমার হাজব্যান্ড কেমন করে চা করতেছে আর কি। তো দেখলাম চাটা এত সুন্দর গন্ধ বেরিয়েছে, তো আমার না মনটা আর মানতাছিল না। তো ভাবলাম চলো ও যেটার মধ্যে চা করছে এইটার মধ্যে আমি একটু চা কইরা সেটা খাই। সত্যি গো কি একটা জানি দিছে চার মধ্যে, এত সুন্দর ফ্লেভার হইছিল আর এত টেস্টি লাগছিল চাটা। সাধারণত আমি চা খাই না, কিন্তু এই যে আমার হাজব্যান্ড যখন একটু চা বানায় আমিও এখানে গিয়ে সেটা আবদার করি যে আমার একটু চা দেও তোমার এখান থেকে। তো যাই হোক, এইদিকে সন্ধ্যার টিফিন সারলাম। ঘুমানোর পরে না মাথাটা একটু হালকা হইছে, ফ্রেশ লাগতেছে এখন। তো দুপুর থেকেই কইতেছিলাম আমার মাথাটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করতেছে, কারণ কাজের এতটা প্রেশার জানো তো, মাথা না ছিটটা ঘুরে যাইতেছিল গা। তো খাওয়ার পরে একটু ঘুমানোর পরে এখন ভাল লাগতেছে। তো সন্ধ্যার যে কাজ আছিল আমার হাজব্যান্ডই আজকে করছে, ঠাকুর জানে ওরে কোন ঠাকুরে বর করছে যে ও আজকে আমার হাতে হাতে একটু কাজ কইরা দিছে। তো যাই হোক, এদিকে চা টা খাওয়ার পরে বাসন টাসন ধুইয়া এখন বললাম একটা জিনিস লইয়া এসে শিলির কাজ করতেছি। আমার হাজব্যান্ড 2-3 দিন ধরেই কইতাছে যে এই প্যান্টটারে কাইটটা সাইরা ওর একটা প্যান্ট বানায় দেওয়ানোর লেগা, সরি স্যুটটারে কাইটটা। তো এই স্যুটটা নতুনই, কিন্তু পাগুলি এতটাই মোটা যে ও এটা পরতো না, কইছে এটা আমার ভাল লাগতেছে না, তুমি এটারে কাইটটা সেটা আমার একটা প্যান্ট বানায় দিলাও। তো আমি না সময় করতে পারতেছিলাম না, কারণ ঘর সংসার সব কিছু সামলাইতে সামলাইতে নিজের কথা তো ভুলেই গেছি গা। এক্সট্রা যে কাজগুলি আছে, মানে শিলির কাজ হোক বা আমার ভালো লাগার কাজগুলি, এইগুলি আমি করতে পারি না। এখন তো ডিআইওয়াইয়ের কাজগুলি আমি ভুলে গেছি গা, কারণ সময়ের অভাবে করতে পারি না। কিন্তু খুব তাড়াতাড়ি আবার শুরু করবো, ভাবতাছি যে আবার পুরানা রুটিনগুলি শুরু করবো, ভালো লাগার কাজগুলি করবো। তো এখন এই যে স্যুটটা মাইপা সাইরা কাইটটা রাখছি, পরে শিলি করবো। এখন শিলি করার আমার কাছে একদমই সময় নাই। এখন আমার এডিটিংয়ের কাজ আছে, এইটা করতে লাগবো, তারপর রাতের খাওয়ানোর প্রিপারেশন করন লাগবো। তো আজকের জন্য টাটা।